নমস্কার বন্ধুরা, Jali's lifestyle আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমার ভিডিও হচ্ছে আমার নিত্য sandhya puja র ভিডিও। আমি কিভাবে নিত্য sandhya জ্বালি এবং আমার গোপালকে কিভাবে আমি শয়ন দিই বা রাতের ভোগ দিই সেটাই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি ভিডিওর মূল পর্বে চলে এসেছি। আমি সকালে যে পুজো করে নিয়েছি সেই পুজোর ফুলগুলো আমি সন্ধ্যাবেলায় সব তুলে নেব। সন্ধ্যাবেলায় ফুলগুলো, বাসি ফুল পুজোর সব তুলে নিয়ে আবার নতুন করে পুজো করব। তো ফুলগুলো প্রথমে তুলে নিচ্ছি, তারপরে সন্ধ্যাবেলায় দুয়োর ঘরে জলের ছিটে দেব এবং সদর দরজা, তার বাইরে উঠানে সব জায়গায় জলের ছিটে দেব। আর তুলসী মঞ্চেও একটা মারুলি দিয়ে দেব। তারপর আমি sandhya জ্বালা শুরু করব। তো sandhya তো আমরা প্রত্যেকেই জানি, নতুন করে নতুন কিছু নয়, নতুন করে দেখাবারও কিছু নয়, তবু আমি কিভাবে জ্বালি সেটাই আপনাদের দেখাচ্ছি। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। বাসি ফুলগুলো তুলে নিয়ে আমি দুয়োর ঘরে জল দিয়ে এসেছি। এখন আমি পুজো শুরু করব। তার আগে নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু। এবার আমি sandhya প্রদীপটা ধরিয়ে নিচ্ছি, আর ধূপ সন্ধ্যাবেলায় আমি ধূপ দিই, সেই ধূপটাও ধরিয়ে নিচ্ছি। আর এই ধূপের মধ্যে আমি এক টুকরো কর্পূর দেব। কর্পূর দিয়ে আরতি করে, ঠাকুরকে আরতি করে এই ধূপ সারা বাড়িতে দেখালে সমস্ত বাড়ির নেগেটিভ এনার্জি কিন্তু নষ্ট হয়ে যায়, বাড়ি পজিটিভিটিতে ভরে ওঠে। তাই পারলে আপনারাও সন্ধ্যাবেলায় একটু কর্পূর এই ধূপের সঙ্গে দিয়ে দেবেন। তো আমিও এক টুকরো কর্পূর আজকে দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম জিনিসটা। এবার এর মধ্যে ধূপ গুঁড়ো দিচ্ছি, এটা দিয়ে আমি আরতি করে নেব। তো প্রথমে ঠাকুরকে যে ভোগ দেব সেই ভোগটা দিয়ে দিচ্ছি। রাত্রিতে আমি খুব একটা ফল ফল দিয়ে ভোগ দিই না, মিষ্টি দিয়েই ভোগ দিই। তো আমি ভোগটা দিয়ে দিই আগে, তারপর পুজো শুরু করব। আর ভোগের থালাটা আমি ঠাকুরের কাছে সাজিয়ে দিচ্ছি, পুজোর পরে এটা নিবেদন করব ঠাকুরকে। আমাকে অনেকজন প্রশ্ন করেন যে আপনি আগে কেন ভোগটা দেন? তো ভোগের থালা তো আগে ঠাকুরের কাছে সাজিয়ে দিতে হবে, তারপরে তো আমরা পুজো করব, তাই না? তারপরে পুজোর পরে আমরা তখন ভোগটা নিবেদন করে দেবো। আমি থালাটা সাজিয়ে দিই কিন্তু নিবেদন করি না। তো পান করার জন্য এক গ্লাস করে জলও দিয়ে দিলাম।
এবার পুজো শুরু করব। প্রথমে গণেশ ঠাকুরের পুজো করে নেব, তারপর আমার গোপালের পুজো, তারপরে অন্যান্য ঠাকুরকে ফুল দিয়ে পুজো করে নিচ্ছি। গোপালকে একটা তুলসী পাতা নিবেদন করে দিলাম। তো সব ঠাকুরের পুজোটা সেভাবে দেখাচ্ছি না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর সন্ধ্যাবেলায় পুজোর তো অত আড়ম্বর নেই। এবার ভোগ নিবেদন করছি। গোপালের ভোগে তুলসী পাতা দিলাম, আর অন্যান্য ঠাকুরের ভোগে আমি ফুল দিয়ে দিচ্ছি। আর সিংহাসনের সাইডে আমার, আপনারা তো জানেন, জগন্নাথ, সুভদ্রা, বলরাম আছে, ওখানে আমি তুলসী পাতা আর ফুল ভোগের মধ্যে থালাতে দিয়ে দিলাম। এবার আমি আরতি করে নেব। ঠাকুরের কাছে আরতি করা হয়ে গেলে এই ধূপ আর প্রদীপ আমি আমার সারা বাড়িতে দেখিয়ে নেব একবার। sandhya জ্বালার পর অবশ্যই শঙ্খ বাজাবেন। তারপর প্রণাম করে নিলাম। এবার আমি আমার গোপুসোনাকে খাইয়ে দিচ্ছি রাত্রের খাবার, জল খাইয়ে দিলাম। এবার আমার গোপালের যে শৃঙ্গার করেছি সকালে, মুকুট, বাঁশি, মালা সব খুলে নেব, সোয়েটারও খুলে নেব। তারপর রাত্রে যে ড্রেস আমার গপু পরে সেটা পরিয়ে দিয়ে আমার গোপালকে আমি শয়ন দেব। তো সেটা এখন আপনাদের দেখাবো যে আমি কিভাবে আমার গোপালকে শয়ন দিই। তো গোপালকে সিংহাসন থেকে নামিয়ে নিলাম। এবার আমি ওর সোয়েটার, তারপরে জামা, এই যে জামাটা দিনে পরে থাকে সেই জামাটা খুলে রাতের নাইট ড্রেসটা পরিয়ে দেব। এখন খুব যে ঠান্ডা পড়েছে তা নয়, তবু গোপাল যেহেতু ছোট সেহেতু গোপালকে শীতের সোয়েটার পরিয়েই রেখেছি। সকালটার টাইমটা তো একটু ঠান্ডা লাগে তার জন্য, আবার রাত্রেও ঠান্ডা লাগে তার জন্য র্যাক ঢাকা দিয়ে দিই। যেমন যেমন ওয়েদার হয় সেরকম সেরকম আমি গোপালের পোশাকও পরাই, গোপালকে ঢাকাও দিই। তো আমার গোপুর নাইট ড্রেস পরা হয়ে গেল। দাঁড়ান একবার দেখিয়ে দিই আমার গোপুকে কেমন লাগছে, দেখুন।
আমার gopal খুব ছোট্ট তো, এখনো অনেকের বড় বড় gopal আছে, তো হয়তো আমার গোপালকে আপনাদের অনেকেরই পছন্দ হবে না ছোট বলে, কিন্তু আমার ওকে খুব ভালো লাগে, কারণ আমি খুব ছোটবেলায় ওকে আমার কাছে নিয়ে এসেছি। আমিও ছোট ছিলাম বলে আমার মা আমাকে ছোট্ট gopal দিয়েছিল। তো ওর বিছানাটা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়ে আবার পেতে দিচ্ছি। ভালো করে বিছানা পরিষ্কার করে, আমরা যেমন ধরুন শুই, শোয়ার সময় শোবার আগে বিছানাটা ভালো করে ঝেড়ে নিই, ঠিক গোপুরও তো তাই। শোয়ানোর আগে ওকে ভালো করে বিছানাটা ঝেড়ে নিয়ে তারপর আবার ওর বিছানা ঠিক করে দিয়ে তারপর ওকে শয়ন দেব। এই বাঁশিটা আমি ওর পাশে রেখে দিই সব সময়, রাত্রে সব সময় এই বিছানার মধ্যে ওই বাঁশিটা থাকে। gopal তো খুব বাঁশি পছন্দ করে, ওই বাঁশিটা আমি ওর পাশেই রেখে দিই। এবার ওকে একটু বসিয়ে দিলাম, এরপর ওকে ঘুম পাড়িয়ে দেবো আদর করে গান গেয়ে। ব্যাস, আমার গপু শুয়ে পড়লো। আবার কাল সকালে উঠবে ঘুম থেকে। সারাদিন অনেকক্ষণ বসে আছে বলে একটু হাত পাগুলো টিপে দিলাম, একটু আদর করে ঘুম পাড়িয়ে দিলাম। এবার ওই ছোট্ট র্যাকটা ওকে ঢাকা দিয়ে দিলাম। এরপর খাটে মশারিটা টানিয়ে দেব, তা নাহলে আবার মশা লাগবে। তারপর গোপালের কাছে এক গ্লাস জল আমি রেখে দেব, যদি রাত্রে ধরুন জল পিপাসা পায়, তার জন্য আমি এক গ্লাস জল ওর কাছে রেখে দিই তুলসী পাতা দিয়ে, ঠিক ওর খাটের নিচে। এর উপরে তুলসী পাতা দিয়ে দিলাম, ওর প্রয়োজন মতো ও খেয়ে নেবে। জয় প্রভু, জয় প্রভু। তো বন্ধুরা, আমার আজকে এই নিত্য sandhya পূজার ভিডিও এবং গোপালের সন্ধ্যাবেলায় সেবা ও শয়নের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।